মানে কোনো প্রকার জোড়া নাই। আর এটা একটা মানে অপশন আছে, যেটা হচ্ছে আপনার আমি যদি দেখাই, অলমোস্ট এটা কত ফিট হবে আমি জানি না, বাট এখানে যদি আমি যেইভাবে ধরলাম এই, ঠিক আছে, এটার কিচ্ছু হয় না, ঠিক আছে, এটা পুরো মনে করেন আপনার পাথর বলতে পারেন। মানে এখান থেকে যদি আমি ফেলেও দিই, এই দেখেন এটা ভাঙার কোনো অপশনই নাই। সম্পূর্ণ আপনার 2025 সালে একদম পাথর কোয়ালিটির ড্রোন। আমি যদি ড্রোনের পাওয়ারটা দিই, অটোমেটিকলি আবার অন হয়ে যাবে। এখানে একটা ক্যামেরা। আসসালামু আলাইকুম গাইস, 2025 সালে বাজারে সবচেয়ে হট কালেকশনটা আমাদের শপে আজকে চলে আসছে, যেটা দেখতে সেম DJI Mavic Mini 4 এর মতন। আর এটা ব্যালেন্স সম্পূর্ণ সুপার ব্যালেন্স। মানে আপনার ড্রোনটা শুরুতে দেখছেন রিমোট কোন দিক ছাড়াই আজকে ড্রোনটা ঘুরাচ্ছি। আর যদি আমি হাঁটি দেখেন আমার সাথে সাথে ড্রোনটা হাঁটতেছে, মানে আমার পোষা পাখি বলতে পারেন। মানে আমি যেদিকে যাব সেদিকে সে আমার সাথে সাথে মুভমেন্ট করতে পারবে। এটা হচ্ছে আপনার 2025 সালের একদম আপডেট একটা কালেকশন, যেটার মধ্যে আপনারা হ্যান্ড ক্যামেরা পাবেন। আর ক্যামেরা কিন্তু আগের থেকে আপডেট করা হয়েছে, নিচে দুইটা ক্যামেরা আছে, মানে ফলোইং অপশন পেয়ে যাবেন, ব্লাসেস মোটর পাচ্ছেন, পাশাপাশি ফাইবার পাকা থাকবে। এইটা প্রাইজিং ছিল অলমোস্ট 4500 টাকা, আজকে 500 টাকা ডিসকাউন্ট, মাত্র অনলি 4000 টাকা। দেন আরো 200 টাকা ডিসকাউন্ট, মাত্র অনলি 3800 টাকা। যারা অর্ডার করবেন অবশ্যই আপনারা দ্রুত স্ক্রিনশট স্ক্রিনের নাম্বার যোগাযোগ করবেন। আজকে সর্বনিম্ন ড্রোনের প্রাইজিং শুরু হবে মাত্র অনলি 2500 টাকা থেকে, ঠিক আছে, মাত্র অনলি 2500 টাকা আজকে ড্রোন ক্যামেরা পেয়ে যাবেন, যেটার মধ্যে হচ্ছে আপনারা একটা ক্যামেরা পাবেন, এখানে একটা ক্যামেরা পাবেন, দুই দুইটা ক্যামেরা পাচ্ছেন, দুই দুইটা ব্যাটারি পেয়ে যাচ্ছেন। তারপর হচ্ছে কমলা সুন্দরী থাকতেছে, ফাইবার পাকা থাকবে, মাত্র অনলি 2500 টাকা, ঠিক আছে ভাইয়া। তারপর হচ্ছে আপনার এখানে আছে E99, E88 Max, ঠিক আছে, E88 Max। তারপর হচ্ছে আপনার E99 Max, দুইটা আপনার সেম, জাস্ট ডিজাইনটা লুকিংটা চেঞ্জ, মাত্র 3500 করে, ঠিক আছে। জাস্ট নিবেন, স্ক্রিনশট নিয়ে স্ক্রিনের নাম্বার যোগাযোগ করবেন। তারপর হচ্ছে আপনার এইখানে আছে একটা ড্রোন, যেটা হচ্ছে আপনার F199, যেটা হচ্ছে আপনার 8 জিবি সহকারে, মানে 3 এক্সিস গিম্বল পাচ্ছেন, 8 জিবি লাইটিং, চতুর্দিকে আপনি সেন্সর, নিচে ফলো মি অপশন। এটা প্রাইসিং মাত্র অনলি 4800। আপনার এখানে আছে S10 Pro, ঠিক আছে। তারপর হচ্ছে আপনার এখানে আছে S10 Pro, যেটা হচ্ছে আপনার 2 এক্সিস গিম্বল পেয়ে যাবেন, উপরে সেন্সর থাকবে, নিচে ফলো মি অপশন দেওয়া থাকবে, প্রাইসিং মাত্র 4500 টাকা। তারপরে একটা ড্রোন আছে, যেটা হচ্ছে আপনার জোড়া ছাড়া ড্রোন, মানে কোনো প্রকার জোড়া নাই। আর এটা একটা মানে অপশন আছে, যেটা হচ্ছে আপনার আমি যদি দেখাই, অলমোস্ট এটা কত ফিট হবে আমি জানি না, বাট এখানে যদি আমি যেইভাবে ধরলাম এই, ঠিক আছে, এটার কিচ্ছু হয় না, ঠিক আছে, এটা পুরো মনে করেন আপনার পাথর বলতে পারেন। মানে এখান থেকে যদি আমি ফেলেও দিই, এই দেখেন এটা ভাঙার কোনো অপশনই নাই। সম্পূর্ণ আপনার 2025 সালে একদম পাথর কোয়ালিটির ড্রোন। আমি যদি ড্রোনের পাওয়ারটা দিই, অটোমেটিকলি আবার অন হয়ে যাবে। এখানে একটা ক্যামেরা পেয়ে যাচ্ছেন, পাশাপাশি আপনার ব্লাসেস মোটর পাচ্ছেন, ফাইবার পাকা পাচ্ছেন, মাত্র 4000 টাকা, ঠিক আছে ভাইয়া, মাত্র অনলি 4000 টাকা হলে এত সুপার কন্ট্রোলের একটা ড্রোন পেয়ে যাচ্ছেন। তারপর হচ্ছে আপনার এখানে আছে B166, যেটা হচ্ছে আপনার 3 এক্সিস গিম্বল থাকবে, উপরে নিচে মুভ করতে পারবে, 8 জিবি লাইটিং পাবেন, চতুর্দিকে সেন্সর পাবেন, দুই দুইটা ব্যাটারি থাকবে, নিচে ফলো মি অপশন থাকবে, মাত্র অনলি 5000 টাকা, ঠিক আছে ভাইয়া, মাত্র অনলি 5000 টাকা করে পারচেজ করতে পারবেন। তো আজকে ইউনিক কিছু প্রোডাক্ট দেখাবো, অল্প ভিতরে ভিডিও শেষ করে দিব। তারপর হচ্ছে আপনার এখানে একটা ড্রোন আছে, এই একটা ড্রোন, যেটা হচ্ছে আপনার DJI Mavic Mini এয়ারের মতন একটা ড্রোন, যেটা হচ্ছে আপনার 2 এক্সিস গিম্বল, মানে ক্যামেরাটা আপনার আপ এন্ড ডাউন করতে পারবেন, ব্লাসেস মোটর, ফাইবার পাখা, এখানে হিউজ কোয়ান্টিটি আছে প্রোডাক্টটার, সবাই নিতে পারবেন মাত্র অনলি কত দিচ্ছি ভাইয়া? 4000 টাকা হলে আপনারা সারা বাংলাদেশে অর্ডার করতে পারবেন। একটা টাকা আপনাকে অ্যাডভান্স করা লাগবে না, ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে আমরা প্রোডাক্ট দিচ্ছি এখন। জাস্ট আপনারা প্রোডাক্টটা অর্ডার করতে চাইলে স্ক্রিনশট নিয়ে স্ক্রিন নাম্বার যোগাযোগ করে ফোন নাম্বার ঠিকানা লিখে দিবেন, আপনার নাম, ফোন নাম্বার, জেলা, থানা, প্রোডাক্ট আপনার বাসায় পৌঁছাবে, দেখে শুনে আপনারা টাকা পরিশোধ করে দিবেন। ক্যাশ অন ডেলিভারিতে আপনারা আজকে অনেক প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের থেকে, ঠিক আছে? তারপর হচ্ছে আপনার এখানে আছে Z908 Max, এটা প্রাইসিং থাকবে হচ্ছে মাত্র অনলি 5000 টাকা। এটা দেখতে আপনার DJI Mavic Mini 3 এর মতো, 2 এক্সিস গিম্বল পাবেন, চতুর্দিকে আপনার সেন্সর আছে, ব্লাসেস মোটর, সাথে সাথে ফাইবার পাকা, নিচে ফলো মি অপশন, মাত্র অনলি 5000 টাকা হলে পারচেজ করতে পারবেন এটা, ঠিক আছে? তারপর হচ্ছে আপনার এখানে আছে DJI Avata, যেটা হচ্ছে আপনার সম্পূর্ণ 2 এক্সিস গিম্বল, পাশাপাশি এখানে আরসি রিমোট আছে, দুইটা ব্যাটারি আছে, নিচে ফলো মি অপশন আছে। মাত্র অনলি কত দিচ্ছি ভাইয়া? মাত্র অনলি 7000 টাকা হলে আপনি প্রোডাক্ট আমাদের থেকে পারচেজ করতে পারবেন। তারপর হচ্ছে আপনার এখানে আছে F88 Max, ঠিক আছে? F88 Max আমাদের থেকে স্টক আউট হয়েছে প্রায় এক সপ্তাহ 2 সপ্তাহ আগে, এখনো যে চাহিদা আবারও আসতেছে, মিনিমাম 100 পিসের মতন আমাদের কোয়ান্টিটি আছে, সবাই নিতে পারবেন। 2 এক্সিস গিম্বল পাবেন, ব্লাসেস মোটর, ফাইবার পাখা পাচ্ছেন মাত্র অনলি 3700 টাকা। তো একটা কথাই বলবো, যার যেটা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট মেরে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে জাস্ট ফোন নাম্বার ঠিকানা পাঠিয়ে দিবেন, একটা টাকা আপনাকে অ্যাডভান্স করা লাগবে না। ঘরে বসে থেকে আপনার জাস্ট প্রোডাক্টটা রিসিভ করবেন, যে প্রোডাক্ট অর্ডার করছেন সেম টু সেম প্রোডাক্ট আছে কিনা জাস্ট দেখে আপনারা অর্ডার করতে পারবেন। যদি এই পাশ দিক তো আসেন, আমি আপনাকে কিছু ড্রোন দেখা দিচ্ছি। এখানে আছে আপনার SG109, ঠিক আছে? SG109, যেটার মধ্যে আপনারা 2 এক্সিস গিম্বল পাবেন, ব্লাসেস মোটর, ফাইবার পাখা, মাত্র অনলি 5500 টাকা নিতে পারবেন আরসি রিমোট সহকারে। তারপর হচ্ছে আপনার এখানে একটা ড্রোন আছে, এই একটা ড্রোন যেটা হচ্ছে আপনার আরসি রিমোট সহকারে থাকতেছে, 2 এক্সিস গিম্বল থাকবে, ব্লাসেস মোটর, ফাইবার পাখা, এখানে লাইভ ক্যামেরা ফুটেজ দেখতে পারবেন। প্রাইসিং মাত্র অনলি 5500 টাকা করে সারা বাংলাদেশ আমরা কুরিয়ার করে দিতে পারবো ইনশাল্লাহ। তারপর হচ্ছে আপনার এখানে আছে DJI Neo, যেটা হচ্ছে আপনার আইওন প্রো, মানে DJI নিওর কপি ভার্সনটা, এখানে হিউজ স্টক আছে, সবাই নিতে পারবেন সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ার করে। এটা প্রাইসিং থাকবে হচ্ছে মাত্র অনলি কত ভাইয়া? 3500 টাকা, ঠিক আছে? এটারও আপনার যদি অরিজিনালটার দিকে যান, এই একটা আছে, এটা হচ্ছে আপনার DJI অরিজিনালটা 22,500 টাকা, ওইটা পাচ্ছেন মাত্র 2500 টাকা দিয়ে, সরি 3500 টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন। তারপর হচ্ছে আপনার যদি এখান থেকে যাই, এই একটা ড্রোন আছে, এটা হচ্ছে আপনার M33, ঠিক আছে ভাই? M33, যেটা হচ্ছে আপনার 2 এক্সিস গিম্বল পাবেন, উপরে সেন্সর আছে, ব্লাসেস মোটর, ফাইবার পাখা, এখানে মেমোরি কার্ড স্লট পেয়ে যাবেন, সাথে কিন্তু একটা আপনার আরসি রিমোট পেয়ে যাচ্ছেন মাত্র অনলি 8500 টাকা দিয়ে, 8500 টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। তারপর হচ্ছে আপনার এখানে আছে বিস্ট কোম্পানির একটা ড্রোন, যেটা হচ্ছে আপনার SG109, 2 axis gimbal, brushless motor, fibre পাখা, নিচে ফলো মি অপশন আছে, পাশাপাশি আরসি রিমোট আছে। মাত্র অনলি কত দিচ্ছি ভাইয়া? 10,000 টাকা হলে আপনি আমার থেকে এটা পারচেজ করতে পারবেন। তারপর হচ্ছে আপনার এখানে একটা ড্রোন আছে, যেটা আপনি সেন্সরটা চাইলে খুলে রাখতে পারবেন, চাইলে সেন্সরটা লাগিয়ে রাখতে পারবেন। এটার মধ্যে কিন্তু একটা আরসি রিমোট পেয়ে যাবেন মাত্র অনলি 14,500 টাকা। তারপর হচ্ছে আপনার এখানে একটা ড্রোন আছে, যেটা হচ্ছে আপনার 3 এক্সিস গিম্বল পাচ্ছেন, ফলো মি অপশন থাকবে, কাভারেজ পাবেন 2 কিলোমিটার পর্যন্ত। এটার প্রাইসিং থাকবে হচ্ছে মাত্র অনলি 18,500 টাকা। তারপর হচ্ছে আপনার এখানে একটা বিগ সাইজের মধ্যে ড্রোন আছে, যেটা হচ্ছে আপনার সম্পূর্ণ 3 এক্সিস গিম্বল পেয়ে যাবেন। একটু আমি সাইজটা খুলে দেখা দিচ্ছি আপনাকে। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ 3 এক্সিস গিম্বল পাবেন, কাভারেজ পাবেন 2 কিলোমিটার, ব্যাটারি ব্যাকআপ পাবেন 20 20 ব্যাটারি 40 মিনিট। প্রাইসিং থাকবে হচ্ছে মাত্র অনলি 22,500 টাকা। তারপর যদি আমরা এখান থেকে যাই, আরেকটা ড্রোন আছে, যেটা হচ্ছে আপনার B19 B168 Max একটা ড্রোন। এটা হচ্ছে আপনার ক্যামেরা ফুটেজ আপনার অরিজিনাল 8K রেজলিউশনের ক্যামেরা ভিডিও করতে পারবেন। এটা প্রাইসিং থাকবে হচ্ছে মাত্র অনলি 17,500 টাকা। তারপর হচ্ছে আপনার এখানে আছে হোয়াইট পরি, যেটা হচ্ছে আপনার সম্পূর্ণ আকারে হোয়াইট পরি পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ 3 এক্সিস গিম্বল থাকতেছে, মানে ড্রোন নাড়াচাড়া করলে ক্যামেরা ফুটেজ কাঁপবে না। এটার মধ্যে আপনার একটা আরসি রিমোট পেয়ে যাবেন, মাত্র অনলি 19,500 টাকা হলে এই প্রোডাক্টটা আমার থেকে আপনারা পারচেজ করতে পারবেন। তারপর হচ্ছে আপনার এখানে ডিজিআই শিপমেন্ট গুলো আছে, যেটা হচ্ছে আপনার ডিজিআই নিউ, যেটার দাম হচ্ছে আপনার 22,500 টাকা। তারপর এটার দাম হচ্ছে আপনার 37,500 টাকা। তারপরে এর দাম হচ্ছে আপনার 49,500 টাকা, যেটা হচ্ছে আপনার ডিজিআই ফ্লিপ। তারপর হচ্ছে আপনার এখানে আছে ডিজিআই ম্যাভিক মিনি 4, ঠিক আছে? এর মধ্যে কম্বো থাকবে, মানে তিন তিনটা ব্যাটারি পেয়ে যাবেন, কাভারেজ পাবেন 6 কিলোমিটার, প্রাইসিং থাকবে মাত্র অনলি 55,000 টাকা। তো যার যেটা পছন্দ হবে আপনারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কিন্তু আমরা প্রোডাক্টগুলো কুরিয়ার করতেছি, একটা টাকা আপনাকে অ্যাডভান্স করা লাগবে না। জাস্ট স্ক্রিনের যে নাম্বারটা থাকবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে কি করতে হবে, আপনার নাম, ফোন নাম্বার, জেলা, থানাটা লিখে দিবেন। আর বাকি টাকাটা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে প্রোডাক্টটা চেক করে আপনার ডেলিভারি ম্যানকে টাকাটা বুঝাই দিবেন ইনশাল্লাহ। আজকে অর্ডার, যেদিন অর্ডার করবেন 24 ঘন্টার ভিতরে ইনশাল্লাহ আপনার মালটা আশা করি আপনার হাতে পৌঁছায় যাবে। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন। আর আল্লাহ হাফেজ।